সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য বা ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যা এই পৃথিবীর বাসিন্দা হিসেবে আমাদের প্রত্যেকের জানা থাকা উচিত। আজকের আলোচনার বিষয় বায়ুমণ্ডল। আমরা যে পৃথিবীতে বাস করি, এই পৃথিবীকে একটি বায়ুমণ্ডলীয় আবরণ দ্বারা আবৃত হয়ে আছে, একে বায়ুমণ্ডল বলা হয়। বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদানগুলোর মধ্যে oxygen, nitrogen, hydrogen, methane, ozone, argon, krypton, xenon, জলীয় বাষ্প, ধূলিকণা ইত্যাদি উপাদানগুলোর সমন্বয়ে বায়ুমণ্ডল গঠিত। পৃথিবী পৃষ্ঠ থেকে ঊর্ধ্বাকাশ পর্যন্ত এই বায়ুমণ্ডলটুকু পাঁচটি স্তরে বিভক্ত। স্তরগুলো হলো ট্রপোমণ্ডল, স্ট্রাটোমণ্ডল, মেসোমণ্ডল, তাপমণ্ডল এবং এক্সোমণ্ডল। সমগ্র বায়ুমণ্ডলকে এই পাঁচটি স্তরে বিভক্ত করা হয়েছে। আজকে আমি আলোচনা করব বায়ুমণ্ডলের প্রথম স্তর অর্থাৎ ট্রপোমণ্ডল নিয়ে। ট্রপোমণ্ডল ভূপৃষ্ঠের খুব কাছের একটি মণ্ডল, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে এর গড় গভীরতা ষোলো কিলোমিটার। ট্রপোমণ্ডলে আবহাওয়া ও জলবায়ু সম্পর্কিত যাবতীয় ক্রিয়া বিক্রিয়া এই ট্রপোমণ্ডলে সংঘটিত হয়ে থাকে, যেমন ঝড়, বৃষ্টিপাত, তুষারপাত, বজ্রপাত, কুয়াশা, শিশির, বায়ু প্রবাহ ইত্যাদি। এই সকল ট্রপোমণ্ডলেই সম্পন্ন হয়ে থাকে।
সুপ্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আমি বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর অর্থাৎ স্ট্রাটোমণ্ডল নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।